বলছি আমার দেরি হয়ে হ্যাঁ মাফ করে দিও তোমার দেরি তো হবেই একটা বাইক নাই কিছু নাই প্রতিদিন আমি আগে আগে এসে বসে থাকি আর তুমি দেরি করে আসো আমার আর ভালো লাগে না নিব আর কয়েকদিন পর নিব বাইক হ্যাঁ তো কবে আমার বান্ধবরা সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়ায় আমরা খালি ঘুরতে পারি না আমার জন্য বাদাম নিয়ে আসছো অত বাদাম খেলে ঘন কোনো পাত বাড়বে তা মানে তোমার পকেটে টাকা নাই মা কুচুং যে হামাবাড়ি একটা মোটর সাইকেল নিলে ভালো হয় সব দিক থেকে সুবিধা হবে কোনো ঠিনা যাওয়া নিয়ে কোনো ঠিনা কুটুম বাড়ি টুটুম বাড়ি তো যদি তুই আসবো হয় সুবিধা আর কি সব দিক না আমার কোনো মোটর লাগবে না টোটো ছে করে যাওয়া যাবে এ টোটো আর মোটর সাইকেলের মধ্যে ভাগছে না সবারে বাড়ি বাড়ি মোটর সাইকেল নাই মোটর সাইকেল দরকার নাই আমার মোটর সাইকেল তালে মোক মোটর সাইকেল কিনে দে

এরকম কুরবা হয় কে নাম নিচে নাম বুঝি যে কথাবার্তা এরকম কুরবা হয়নি মুই আসুন আসি বানাইস মক মোটর সাইকেল কিনে দিব না পরে নিস নাম ওর ঘুরে লাগবে না মই লাভ দিন আরে দাও না দিন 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 আই বেটা হ্যাঁ নিচে নাম মোটর সাইকেল দিব কিনা সেটা কো একদম বুঝি কে এক কথাবার্তা না না নিস নিস মোটর সাইকেল নিস যায় হ্যাঁ হ্যাঁ আই আই সর্বনাশ এ কিছু বুঝি কে Kalau tuh baik milu. Hmm, noya. Ut, kuda sih cok. Cok. Ada kanu melau cek, mana cok? Melau cek. Eh, cok. Ada nuaya baik ini, punya cok. জন্য জেদ করি কিছু নিবা হয়নি মা বাবার সব কথা শুনিবা হয় মানিবা হয়